আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আমরা নতুন একটি ধামাকা সাজিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের একটি আইপিএস এবং এই আইপিএসটির মডেল হচ্ছে হাজার পঞ্চাশ মডেলের একটি আইপিএস এবং এই আইপিএসটি দিয়ে কিন্তু আপনারা পাঁচটা ফ্যান পাঁচটা লাইট চালাতে পারবেন খুবই স্মুথলি এবং এটি হচ্ছে ইউপিএস সিস্টেম, আপনারা কিন্তু চাইলে কম্পিউটার ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি আইপিএস হচ্ছে লুমিনাস হাজার পঞ্চাশ মডেলের এই আইপিএসটি এবং এই আইপিএসটি হচ্ছে আপনার দুই বছর ওয়ারেন্টি এবং এটি হচ্ছে ইন্ডিয়ার খুবই পপুলার একটি আইপিএস হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের এই আইপিএসটি। এবং সাথে দেখতে পাচ্ছেন রোমিও ব্র্যান্ডের স্পার্ক এক্সপো দুইশো এম্পিয়ার একটি ব্যাটারি এবং এই ব্যাটারিটি হচ্ছে বারো ভোল্ট সিস্টেমের একটি ব্যাটারি। এই ব্যাটারিটিতে রয়েছে আঠারো মাসের ওয়ারেন্টি। তো এই কম্বো প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। নভেম্বর মাসের বিশ তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে ইনশাল্লাহ। তো যারা ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। অথবা কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের গ্রামের বাড়ি বা অথবা যে কোনো স্থানে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু হলেও ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।